আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া চলে আসলাম আপনাদের জন্য ছোট্ট একটি মিনি vlog ভিডিও নিয়ে। তো কয়েকদিন যাবত অনেক বৃষ্টি হচ্ছিল, আজকে সকালে অনেক বৃষ্টি। সাইদুলের মাসিক মূল্যায়ন পরীক্ষা আজকে। তো এদিকে আমি সকালে ঘুম থেকে উঠে কিছু কাজ করে নিচ্ছিলাম। তো সাইদুলকেও একটু বেশি সময় দিচ্ছিলাম, যেহেতু নার্ভাস ছিল ওর পরীক্ষা। ও ক্লাসে সবার ছোট, আপনারা দেখে হয়তো বুঝিয়ে গিয়েছেন যে আমার বাচ্চাটা ছোট। আর এদিকে সকালবেলা এই দিক থেকে বৃষ্টির পানি আসছিল, তো সকালে আমি একটা আছাড়ও পড়েছিলাম সকালে এখানে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো বেশি ব্যথা পাইনি। আর আমার বোনটা অনেক অসুস্থ, আপনারা ওর জন্য দোয়া করবেন। ওরও পরীক্ষা চলছিল, এজন্য আম্মু ওকে দিয়ে আসছিল স্কুলে। তো আম্মুকে বিদায় করে দিয়ে তো এদিকে সাইদুলও টাটা দিচ্ছিল নানদের। পরে সাইদুল চোখে একটা তেলাপোকা দেখাচ্ছিল আমাকে, আমিও সেটা আপনাদেরকে দেখালাম। আর এদিকে সাইদুলের সকালে নাস্তা রেডি করছিলাম, ডিম পিৎজা। তো আটার মধ্যে তেল আর লবণ দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছিলাম, আর কড়াইয়ের মধ্যে ফ্রাই প্যানে তেল দিয়ে ভালোভাবে করে নিয়েছিলাম। তারপরে ওই ডোটা দিয়ে ভালোভাবে পাতলা করে নিচ্ছিলাম। আমার বাচ্চাটা একটু ওই পাতলা পছন্দ করে, এর জন্য যতটা সম্ভব হচ্ছিল আমি পাতলা করার চেষ্টা করছিলাম। তো আমার বাচ্চাটা একটু খুব মজা করে খায় এই ডিম পিৎজাটা। তো আমাদের এখানে আমি ডিম পিৎজা বলি, আপনারা কি বলেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। তো উপরে ডিম দিয়ে, তো লবণ দিয়ে আর তেল দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিয়েছিলাম। তারপরে উল্টে পাল্টে ভালোভাবে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আর ওইদিকে আমি সাইদুলকে একটু পড়তে বসিয়েছিলাম, যেহেতু ওর পরীক্ষা ছিল। শুধু পড়াচ্ছিলাম, লেখাচ্ছিলাম না, কারণ একটু পরে যেয়ে যেহেতু লিখতেই হবে, এর জন্য আর আগে থেকেই হাতটাকে ব্যথা করাবো না, এর জন্য ওকে একটু পড়াচ্ছিলাম। এদিকে আমার ডিম পিৎজা হয়ে গেছে। তো ও ও টমেটো সস দিয়ে অনেক পছন্দ করে, এজন্য আমি টমেটো সসটাও নিয়ে নিয়েছিলাম ওকে খাওয়ানোর জন্য। তো আমি ওকে একটু সময় নিয়ে খাওয়াচ্ছিলাম, যেহেতু ওর একটু সময় বেশি লাগে খাওয়াতে। আর এদিকে ওকে খাওয়াতে খাওয়াতে আম্মু চলে এসেছিলো। আম্মু ওদিকে রান্না বাড়ার কাজগুলো গুছিয়ে নিচ্ছিল। তো আমি ওইদিকে যেয়েও আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম। তো ওইদিকে ভাত কড়াই রেখেছিল রান্না করার জন্য, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা আর কাঁকরোল ভাজি হবে আলু দিয়ে এর জন্য। আর সেদিনকার লতি আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে ভাজি। আর এদিকে সাইদুলকে স্কুলের জন্য রেডি করে নিয়েছিলাম, যেহেতু ওর পরীক্ষা সাড়ে দশটার দিকে, তো কেউ রেডি করার একটাই ছিল। তো বৃষ্টি বাইরের জন্য পায়ে গুটিয়ে দিয়েছিলাম। আর স্কুল ব্যাগটা রেডি করছিলাম, যেহেতু ওকে ফাইল দেই না, কারণ ও ছোটো, গুছিয়ে নিয়ে আসতে পারে না, এর জন্য ওকে স্কুল ব্যাগটাই দিয়ে দিই। এদিকে আমরা রান্না হয়ে যাচ্ছি। তো আমার বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন।